আগেই জানা গিয়েছিল ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ের জন্য সিরিজ নির্মাণ করছেন দেশের জনপ্রিয় নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী। সিরিজের নাম বোহেমিয়ান ঘোড়া। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা মোশাররফ করিম। ট্রাক চালক আব্বাস চরিত্রে উপস্থিত হবেন তিনি, যিনি একজন দুর্দান্ত প্রেমিক হৃদয়ের মানুষ। দেশের 7 জেলায় 7 সংসার তার, করতে চান 8 বিয়ে, তখনই বাদে ঝামেলা। এবার জানা গেল এই সিরিজে তার 8 বউয়ের চরিত্রে কে কে অভিনয় করেছেন। সিরিজটিতে তার বউয়ের ভূমিকায় অভিনয় করেছেন সাদিয়া আয়মান, তানজিকা আমিন, রুনা খান, মৌসুমী হামিদ, ফারহানা হামিদ, জুই করিম ও অদিতি বৃষ্টি, যাদের ছবিসহ একটি প্রকাশ করা হয়েছে। রবিবার 11 মে পোস্টার 7 বউয়ের সঙ্গে আছেন অভিনেতা মোশাররফ করিম। কমেডির এই গল্পে মোশাররফ করিমের চরিত্রের নাম আব্বাস, তাকে ঘিরেই এগিয়ে যাবে গল্প। এর আগে অমিতাভ সিরিজ ঢাকা মেট্রো বানিয়ে প্রশংসা পেয়েছিলেন। এটি ছিল একটি রাস্তার গল্প। এবার আবারও এমনই একটি গল্প নিয়ে আসছেন এই নির্মাতা। ঘোষণাটি আসার পর দর্শকদেরও আগ্রহ বেড়েছে সিরিজটি নিয়ে। তবে এটি মুক্তির তারিখ এখনও নির্ধারিত হয়নি।